সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে গ'ণক'বরে অন্তত ১ লাখ ম'র'দে'হের সন্ধান পাওয়ার দাবি করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক অ্যাডভোকেসি সংস্থা Syrian Emergency Task Force. Bashar al Assad সরকারের শাসনামলে এদেরকে হত্যা করা হয় বলে জানায় সংস্থাটি। এদিকে সিরিয়ার ভবিষ্যতের চাবি তুরস্কের হাতে বলে মন্তব্য করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট donald trump.
সিরিয়ায় গত সপ্তাহে বিদ্রোহীদের হাতে পতন ঘটে বাশার আল-আসাদ সরকারের। দুই যুগ ক্ষমতায় থাকা আসাদের বিরুদ্ধে নির্বিচারে হত্যাসহ রয়েছে নানা অভিযোগ। সোমবার দামেস্কের কাছে পাওয়া যায় একটি গণকবর। সেখানে অন্তত ১ লাখ মরদেহের সন্ধান পাওয়ার দাবি করে যুক্তরাষ্ট্রভিত্তিক অ্যাডভোকেসি সংস্থা Syrian Emergency Task Force. Assad সরকারের শাসনামলে এসব মানুষকে হত্যা করা হয় বলে জানায় সংস্থাটি। কুতাইফা অঞ্চলে এরকম ৫টি গণকবর রয়েছে বলে জানান সিরিয়ান ইমার্জেন্সি টাস্ক ফোর্সের প্রধান মোয়াজ মোস্তফা। নিহতদের মধ্যে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সহ বিদেশি নাগরিকরাও রয়েছে বলে দাবি তার। মোস্তফার অভিযোগগুলো স্বাধীনভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। তবে ব্রিটিশ এই বার্তা সংস্থার প্রতিবেদনে বলা হয়, সিরিয়ায় ২০১১ সাল থেকে চলা গৃহযুদ্ধে লাখ লাখ মানুষকে হত্যা করেছে আসাদ সরকার। মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি বরাবরই অস্বীকার করেছেন ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল-আসাদ। সমালোচনাকারীদের চরমপন্থী আখ্যা দিয়েছেন তিনি।
I think Turkey is going to hold the key to Syria, actually.
এদিকে সিরিয়ার ভবিষ্যতের চাবি তুরস্কের হাতে বলে মন্তব্য করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট donald trump. তুর্কি প্রেসিডেন্টের প্রশংসা করে ট্রাম্প বলেন, রিসেপ তাইয়েপ এরদোয়ান অত্যন্ত বলিষ্ঠ ও শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলেছেন। সিরিয়ার উত্তর দিকের কিছু অংশ তুরস্কের নিয়ন্ত্রণে রয়েছে। একসময় ওই অঞ্চল কুর্দিদের সশস্ত্র গোষ্ঠী ওয়াইপিজির হাতে ছিল, কিন্তু তুর্কি বাহিনীর আন্তঃসীমান্ত হামলা ও আঙ্কারার সহায়তাপুষ্ট সিরিয়ান ন্যাশনাল আর্মির মাধ্যমে তাদেরকে সেখান থেকে বিতাড়িত করা হয়।
On to your questions.
এদিকে সিরিয়ার নতুন নেতৃত্ব অন্তর্ভুক্তিমূলক সরকার গঠনে ইতিবাচক পদক্ষেপ নিলে দামেস্কের উপর নিষেধাজ্ঞা শিথিলে ইউরোপীয় ইউনিয়নের প্রস্তুত থাকা উচিত বলে মন্তব্য করেছেন ইইউর পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান কাজা ক্যালাস।
These are principles of territorial integrity, sovereignty. First on Syria, Russia's.
এ সময় সিরিয়াকে রাশিয়ার প্রভাবমুক্ত করার উপর জোর দেন তিনি।
This was discussed. Many foreign ministers.
Zobayer Hossain, Independent News.